নমস্কার, সবাইকে জানাই শুভ বিজয়া। তো বড়দের জানাই আমার পক্ষ থেকে প্রণাম, আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। তো দেখতে দেখতে কীভাবে 5টা দিন চলে গেল বোঝা যাচ্ছে না। এই পুজো পুজো মহালয়া, ঘর ঝাড়া, কাজ করা, এই করতে করতে পুজো শেষ। আজকে বিজয়া দশমী, মা চলে যাবে আজকে কৈলাসে। আবার সবার মন খারাপ, আবার একটা বছর কবে আসবে। দেখতে দেখতে আবার একটা বছর চলে আসবে। পরপর তো পুজো লেগেই আছে, পর কালী পুজো, লক্ষ্মী পুজো, মানে সব কিছু আবার। তো তোমাদের দিনগুলো কেমন কাটলো পুজোতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমাদের এখানে সকালে কিন্তু একদম বৃষ্টি হয়ে গেছে, খুব বৃষ্টি হয়েছে এদিকে, আর মেঘলা মেঘলা হয়ে আছে, যাই না। আর আমাদের দুদিন ভিডিও ছাড়তে পারিনি, কারণে ভিডিও ছাড়তে পারিনি, আমাদের ওয়াইফাইটা প্রচুর ডিস্টার্ব করছিলো এখানে, ঠিক করে ভিডিওটা এডিটও করা হয়নি, পোস্ট করাও হয়নি। ওই জন্য একটু সব ভিডিও সেদিনই করা হয়েছে, কিন্তু একটু লেটে পোস্ট হয়েছে।
ভাইরা বোনেরা তোমরা কেমন আছো জানাইও কমেন্টে। আমি তো যাইয়ে দেখতে পাচ্ছি না, তোমরা তো মোবাইলের মধ্যে যাক দেখতে পাচ্ছ, আর আমি তাও দেখতে পাইনি। তা কেমন আছো জানাইও। আর আজকে তো এই যে পুজো, আজকে তো মা তো কৈলাসে চলে যাবে, কত আনন্দ আজকে 5 দিন ধরে কত আনন্দ ফুর্তি করলাম, কত জায়গা ঘুরলাম। আর এই দেখো সকালবেলা কি বৃষ্টি, এই বৃষ্টিতে বেশ হাঁসের মাংস খুব মজাই হবে না খাতে। সঙ্গে আছে বড় নাতি, নাতি জামাই আসার কথা, যদি আসে, ওর ডিউটি আছে, ডিউটি করে আসার কথা, যদি আসে তাহলে খুবই আনন্দ হবে না। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
হাঁসটার কি তেজ দেখো, শুধু কামড়াতে আসছে, সে রাত আসার মতো।
চিকু খাবে, চিকু খাবে, থাক।
আজকে বিজয়া দশমী, সবার বাড়িতে মাছ মাংস অনেক কিছুই হবে। তো আমার দিদি তো এখানে হাঁস খেতে পারে না, ওইদিকে পাওয়াই যায় না, পাওয়া গেলেও মানে অনেকটা দূরে ওদের থেকে। তো আজকে দিদি বলে হাঁস খাবো, জামাইবাবু হাঁস খেতে ভালোবাসে, আমাদের বাড়ির সবাই হাঁস খেতে খুব ভালোবাসে। তো দিদা আজকে আমাদের হাঁসটা খাওয়াচ্ছে। তো আজকে দিদার তরফ থেকে দিদার জামাই, নাতি জামাই, নাতি নাতি সবাই মিলে আজকে হাঁসটা খাওয়া হবে, অনেক কিন্তু মজা হবে। আর বৃষ্টি পড়েছে, হাঁসের মাংস তো একদম জমে যাবে। তো তোমরা কে কি খাচ্ছ বিজয় দশমীতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো বাবা এখন হাঁসটা কেটে নিয়ে আসুক বাজার থেকে, আর রান্নার সময় আবার দেখা হচ্ছে। আজকে আমরা সকালে দোকানটা খুলতে পারিনি, কারণ আমাদের এখানে কালকে নাচ ছিল, নাচ দেখে আসতে অনেক রাত হয়ে গেছে। তারপর ভোর থেকে আবার খুব বৃষ্টি, উঠতে পারিনি, সবাই যে কখন ঘুমিয়েছিলাম টের পাইনি, তার জন্য দোকানটা খুলতে পারিনি। যাই হোক, কালকে থেকে আবার রেগুলার আমাদের ডিউটি একই, দোকান খোলার। তো আজকের দিন দিদির জন্যই থাক, দিদি চিকু সবাই মিলে একটু আনন্দ করি, রোজই তো দোকান খোলা হচ্ছে, পূজাতে সবাই মিলে না একটু আনন্দই করি, তাই না?
ভাইরা বোনেরা দেখেছো এই দেখো ভিডিও করে কি করে আমরা করছি। এই বৃষ্টি তো একদিনও কামাই নাই, প্রতিদিন বৃষ্টি হচ্ছে। আর এইটাই জল বাঁধে বেঁধে একেবারে আমার ঘরের মধ্যেও এরকম ভিজে হয়ে গেছে। আর এই ঘরে যেখানে পাড়া দিচ্ছি সেখানে দাবি যায়। উনুনটা তা কুকুরি ভাঙিয়ে কি করেছে, তা নতুন করে আবার এই যে উনুন পাতিছে।
আর নতুন করে কেবল গড়াচ্ছি। এটা একটু শুকোলি তাহলে এই করে রান্না করা যাবে।
এই যে চিকুদের জন্য এই যে হাঁস কেটে নিয়ে আসলাম একটা।
তো চলে এসেছি রান্নাঘরে। রান্না করতে পারে মানে আমাদের রান্নাঘরটা রান্না করার মতো পরিস্থিতি নেই। আর এদিকে তো মাইক চলছে, মেয়ে যে সবজি টবজি কেটে নিচ্ছে, আমি রান্না শুরু করে দিয়েছি। হাঁসের মাংস করবো, আর ওদিকে গাছটি কচুর তরকারি হবে রুই মাছ দিয়ে, মাছের ঝোল হবে। এদিকে পিয়ে হচ্ছে মশলা করবে, আজকে মশলা করার দায়িত্ব পিয়ে। তো সবাই মিলে শুরু করে দিয়েছি কাজ। আজকে আসবে খাওয়া দাওয়া করে
আচ্ছা তুই রান্না করবি? হুম, কেন? মানে আমি বলতে তোর হাতে রান্না খেতে বেশি ভালোবাসি।
না, আমি তো সবসময় খাওয়াই, শাশুড়ি রাতে খাবে।
আমার হাতে রান্না, আমার হাতে রান্না।
এদিকে মাছ ভাজা হচ্ছে, আমি মাছ ভাজছি, তারপরে রান্না বান্না করে একা একা করে নেবো সব।
কি মাছ মা?
রুই মাছ। আমাদের ক্যামেরাম্যান পিয়ে আজকে, জামাই একটু কাজে গেছে, ওই জন্য পিয়ে ক্যামেরা করছে। তো জামাই যখন আসবে তারপরে পিয়ে আবার মশলা করবো। তো কচুর কাঠি রান্না হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে, এবার মাংসটা করে নেবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আলুগুলো ভেজে নেবো।
বোঝা পিউ গুড়ি উড়েন তো দেহি তো অনেক কি, তাই না? গুড়ি উড়ে না পরে বেনাগুড়ি দেখছিস? বেনাগুড়ি,
বেনাগুড়ি না, আমি শুনি না,
বেনাগুড়ি সে বাঁশের চটায় না পাতলা পাতলা করে সাজিয়ে তারে বান্ধিয়ে দিত, ধনুকের মতো বান্ধিয়ে দিত। আর সে ওর তো আর মানে পেলেন যাচ্ছে এরম ও করে শব্দ হতো। আমরা ছোটবেলায় ওই ঘুড়ি কোন জায়গা দিয়ে যায় সেই দৌড়ে বেড়াতাম।
দেখিনি তোমরা
তারপরে বানালো একটা মানুষ ঘুড়ি, মানুষ ঘুড়ি বানালো, সেই ঘুড়ি উড়িয়ে কোথায় চলে গেল তা আর পায় নাই বলে ফিরে ওই মানুষ ঘুড়ি বানাইয়ে তারে পোড়াইয়ে তারপরে চাল খরচ করতো। সে তার ওই মানুষ ঘুড়ি আর বানায় না। বলে বানালি চলে গেলি বলে কাজ করতে।
শুনি না এই গল্প।
হ্যাঁ, আমরা ছোটবেলায় ওই রামজীবনপুর বানাতো।
দিদি আজকে তোর রান্না?
হ্যাঁ, আমি রান্না করছি আজকে।
ও
এই তেল গরম হয়ে গেছে, তেজপাতাগুলো দিয়ে দিই।
তোর বর তোর হাতে ভালো খাই জন্য।
হ্যাঁ, তোরা খাস না অনেকদিন। একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো ফোড়নে, জিরে দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো।
এটা ভাত ফেলো ফেলো।
কমে গেছিল আবার।
খাও।
তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন লঙ্কা বাটাটা দিয়ে দেবো। একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, কাঁচা জিরে, যেহেতু বাটা হয়নি।
আজকে আমাদের সকালে রান্না হয়েছিল ডাল ভাত আলু মাখা, আর দুপুরে রান্না কচুর গাঠি দিয়ে মাছের মাথা দিয়ে একটু মাছ দিয়ে রান্না হয়েছে। এখন হচ্ছে মাছের ঝোল। দিদির হাতে হচ্ছে হাঁসের মাংস। দিদিও কিন্তু খুব সুন্দর রান্না করে, মানে আমাদের বাড়ি সবাই প্রায় রাঁধুনি, দিদা খুব রান্না করে ভালো, মামিরাও পিসিরাও মা দিদি খুবই ভালো রান্না করে। তো অনেকদিন পরে দিদির হাতে হাঁসের মাংস খাবো, খুব ভালো লাগছে। আর এদিকে দেখো একটু আগে ঠাকুমা দেখালো না যে রোদ ছিল, আবার বৃষ্টি নেমে এসেছে। তাতে বৃষ্টির মধ্যে বসে হাঁসের মাংস খাবো।
তো হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য। লঙ্কাটা বেশি দেওয়া হয়েছে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। আমাদের প্রথমে একটা হাঁস কেটেছিল, ওটাতে দেখছি সবাই মিলে হবে না, অল্প একটু মাংস হয়েছে। তো বাবা আবার বাড়ি বসে কেটেছে একটা হাঁস, তো দুটো হাঁস রান্না হচ্ছে।
মাংসটার তেল ভালো আছে।
হ্যাঁ, আজকে বিজয়া দশমী, আজকে মাংসের দোকানে প্রচন্ড ভিড়।
আজকে তুমি কি খাবে?
তাই ঠিক আছে, তুমি এখানে বসো, নাহলে পড়ে যাবে।
জিজ্ঞাসা করো কি খাবে, জিজ্ঞাসা করো কি খাবে,
বসো বসো। তুমি কি খাবে?
কি খাবে?
চিনিও শিখে গেছে মাংস ভাত, মাংস ভাত।
না, ও মাংস ভাজি বলে, মাংস বলে না। তুমি এটা বলো, কি দেখা যায়,
মোবাইলে দেখা যায় মাংস বা মাংস বা
কিভাবে খাই? না না,
ওই কালারটা কেমন এসছে, খেতে কেমন হবে জানি না, কালারটা মনে হয় দেখে খুব ভালো লাগছে।
সুন্দর কালার এসেছে, শুধু কালো।
আলুগুলো মনে হচ্ছে গোটা গোটা ডিম।
বিরিয়ানি আলু
মাংসটা দেখে মনে হচ্ছে ভালোভাবে কষে গেছে, সুন্দরভাবে কষা হয়েছে।
ভালো কষানো হয়ে গেছে মোটামুটি। এখন জলটা দিয়ে দেবো।
বুঝলি, একটু কষা কষাই রাখবে।
মানি একটা মাংস দাও না, চেটে চেটে খাই।
দে বাদ দেবো।
তুমি কি খাবে বাবা?
কালারটা সেই।
মাংস রান্না হয়ে গেছে, এবার গরম মশলা বাটাটা দিয়ে দেবো। খারাপ হলে দিয়ে দোষ, যে মশলা বেটেছে তার দোষ।
জিনিস বলতে নাম
মেয়েরা তো রান্না করলো, আর আমি একটু ঘরে কাজ করছিলাম, ভাত বসিয়ে দিয়েছি। আর বড় জামাই আসবে, তা এখনো তো পৌঁছায়নি, পৌঁছলেই আসবে। তা তার আগে যখন রান্না হয়েছে বাচ্চা কাছে আসে, ওদের খাবারটা দিয়ে নি। আর বড় মেয়ের হাতে রান্নাটা কেমন লাগলো অবশ্য করে বলবে। খেয়ে দেখেননি, তবু রান্না দেখলে অনেক কিছু বোঝা যায়। তো বলবেন কেমন কি লাগলো আজকের ভিডিওটি। গান চলছে, আমরা সেইভাবে সবকিছু দেখাতে পারিনি, একটু ক্ষমা টমা করে দিবেন।
তো এই যে সবাই মিলে খেতে বসে পড়েছি, সবাই নয় আমরা খেতে বসছি এই কজন। তো ঠাকুমা মানে ঠাকুমা বসবে, খেতে বসবে, ওনার বড় নাতি জামাই এলে কেন ওনার সঙ্গে ডিভোর্স দিয়ে দিয়েছি, ওনাকে এক সাইড করে দিয়েছি। তুমি এক ঘরে হয়ে যাও, তোমার বড় নাতি জামাইয়ের সঙ্গে তুমি চলে যাবে ব্যারাকপুরে। তো মানে দাদা আসবে, দাদার সঙ্গে বসবে, আর দিদাকে নিয়ে আমি বসে, দিদার সঙ্গে এখন আমার মিলবন্ধনটা হয়ে গেল। তাই সবাই মিলে যে খেতে বসে গেছি, দিদাকে নিয়ে দীঘা ঘুরতে চলে যাবো।
তুমি দিদাকে নিয়ে কোথায় যাবে? দীঘায়?
একদম পরিষ্কার কথা, দিদাকে নিয়ে ঠাকুমা ক্যান্সেল হয়ে গেল, তুমি আমার বাদ খাতায় চলে গেল, তুমি তোমাকে নিয়ে যাবো, হ্যাঁ মা তোমায় নিয়ে যাবো।
চিনি বলছে আমাকে নেবে না।
এই যে তোমার দিদা ঘুরি নিয়ে ঘুরবে তো, হবে না গুটি দিয়ে আমার আছে। অনেকদিন পর আসতেছে না, এই জন্য একটু বেশি প্রেম দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, এতদিন পরে দেখা তো দাদার সঙ্গে, তাই জন্য একটু বেশি ভালোবাসা দেবে।
হ্যাঁ
আমরা খেতে বসে গেছি, আমাদের খিদে পেয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, তার জন্য আমরা বললাম আমরা তাহলে খেয়ে নিই, তারপরে দাদা এলে দাদা খাবে, সেটাও দেখাবো আপনাদেরকে ভিডিওতে। এখন আমরা সবাই মিলে খেতে বসে গেছি, খাওয়া দাওয়া শুরু করে দিই।
চিকু কি খাবে? মাংস ভাত। কি খাবে?
কি ভাত খাবে?
কি?
মাংস ভাত।
দিদুন কি দেবে না? দিদুন মাংস দেবে না? মাংস কি খাবে?
তো এই কথাটা চিনি, মানে ওর মা একদিন দেখাচ্ছিল আমাকে, একদিনের দেখাতেই শিখে গেছে।
চিকেন দুটো মাছ দিলাম।
কোন দুটো মাছ?
ওই যে
এটা চামড়া আমি খাই না,
এটা খানে এটা বুনুর দাও তাহলে, এটা পেটির মাছ।
গ্রেভিটা একটু বেশি
গ্রেভি বেশি।
আলু দেবো তো দাদা?
খাইও। মাটি নাও, মাটি নাও, মাটি নাও।
ঝোল দেবো বিশাল?
মাছের ঝোলটাও কিন্তু দারুণ হয়েছিল। না, মাছের ঝোলটাও বিশাল সুন্দর হয়েছিল।
কি ওটা ছাতা? মাছের কাঁটা দেবে। সব থেকে দুষ্টুমি করছে এই বেশি। ও শোনা, কেমন হয়েছে বাবা?
ভালো,
ভালো হয়েছে? কত ভালো?
অনেক, 100%।
অচিনি কেমন হয়েছে বাবা? কত ভালো?
কি খাচ্ছ তুমি দাদা?
আরে কেমন হয়েছে? বিশাল ভালো হয়েছে। দিদি রান্না করেছে, বড় দিদি।
আমি তো বলেছিলাম কষানো দেখেই মাংসের টেস্ট বোঝা যায়, বিশাল সুন্দর হয়েছে। আর সাদা হাঁসের কোনো কথা নেই, দুটো হাঁসই ছিল সাদা হাঁস, খুব সুন্দর হাঁস তো দেখলেনই আপনারা। এই হাঁসের প্রচন্ড তেল হয়, খুব সুন্দর লেগেছে।
দিদি একদম রেডি হয়ে চলে এসেছে। যাইবো আসবে কি খাবে কি উড়ে চলে যাবে।
এত সুন্দর রান্না শিখতে তা তো জানি না।
দিদি রাতে রান্না খাওনি?
না, এই যে খাচ্ছি, এত সুন্দর রান্না করতে এটি জানি না আমি।
দেখুন আপনারাও দেখুন মাংসটা কি সুন্দর গলেছে, একদম খাসির মাংসের মতন, যেরকম খাসির মাংস ঝরে ঝরে পড়ে ওই রকমই, বিশাল সুন্দর হয়েছে। তো চলুন খাওয়া দাওয়া করে নিই। তো আবার আমরা এখন খাওয়া দাওয়া করি, আবার দাদা আসবে, দিদি একসঙ্গে বসবো, তখন দেখাবো অবশ্যই। তো চলুন দেখতে থাকুন।
ভাইরা বোনেরা, এই যে আমি খাই নেই কেন, এই নাতি জামাই আসতে বললে আমি খাই নেই। নাতি জামাই আইছে, এখন নাতি জামাই নাতিন নিয়ে খেতে বসছি। ওই নাতি জামাই খাইছে, ওই বিএনডি নিয়ে আমি খাচ্ছি এই নাতি জামাই।
বাড়ির লোক।
নরম।
মাছ খাই দেখো, কেমন হয়েছে রান্না?
এই খুঁড়ে খুঁড়ে রাত করে
রাঁধছি কে দেখো দি, খাই তো বুঝতে পারিস।
পূজা রান্না, পূজা রাঁধছে।
হুম,
ধরে ফেলছে।
খালি মায়ের রান্ধে ফ্যান্তা ফ্যান্তা, বোনের রান্ধে ছাই, ঘরের যে রমণী রান্ধে যেন অমের তো খাই, খাইয়ে ধরে ফেলছে কেডা রাঁধছে।
না, পূজা রান্না একটু ভালো হয়েছে আগে।
না না, আর উনুনে তো তখন অনেক আলাদা।
রাঁধতি রাঁধতি মানুষ ভালো হয়, মনে আগুন না জ্বললি পারে
আগে গ্যাসে রান্ধে
বলো, আমি রান্না করেছি।
মানুষ।
উনুনের রান্না রান্না
সেই হয়েছে মাছের ঝোলটা, পিয়া রান্না করেছে।
হ্যাঁ, ঠিক আছে,
হবে, দেখুন মধ্যে গায়ে দেন।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
করে যাও তোমার।
হ্যাঁ
তো আজকে শুভ বিজয়, শুভ বিজয়, সবাইকে অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো শুভ বিজয় তা মাও চলে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি। মা আবার এক বছর পরে আসবে, আমি এক বছর পরে না আবার আসবো। কালী পুজোতে যদি আসি দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আসছি।
হ্যাঁ, আবার আসো। মাথা দেখে বাবা, খুব পড়াশোনা করো।
ঠিক আছে, আবার শোধ সময় কালী পুজোর সমস্যা দাদা, ভালোবাসা বারো বকাবে না কিন্তু,
কালী পুজোর সময় আসবি।
এখন বড় হয়ে গেছে এই অবস্থায়,
চালাতে পারবে এভাবে?
কদিন পরে দেখবে চিকুই তোদের চালিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, আর কয়দিন পর তুই কি
চিনি টাটা।
তাহলে তোমার ব্যস্ত এখন। Tata,
হ্যাঁ।
bye bye.